একবারে লইয়া মাইকু, অনো থাকি। অত অনো বইয়া একবারে লইয়া মাইকু।
ভাই, কাজে, কাজে।
একটু একবার না, উড়ে উড়ে করে উড়ে।
আপনারা শেষ করে দিলে ভালো হয়, তাহলে আমরা স্যারের আরো প্রোগ্রাম আছে তো। ভাই, একটু প্লিজ চলে আসুন ভাই।
লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, এবং প্রাকৃতিক সম্পদ স্যার সিলেট জেলা ভরপুর স্যার।
Thank you.
খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বুঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারবে যে এবং তারা নিজেদের নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করবে।
স্যার, এটা কি কোনো পরিকল্পিত বা কোনো এর পিছনে কোনো পরিকল্পনা, ইন্ধন আছে কিনা আপনি মনে করছেন কিনা, স্যার?
আমি অবশ্য সব কিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি না, এর ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারবেন বেশি, যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন, আপনারা অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন, তো আমরা এটা এগেইনস্টে অ্যাকশন নেব। বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না।
সেক্ষেত্রে স্যার, ইসকনের নেতাকে গ্রেফতার কেন্দ্র করে চট্টগ্রাম, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশ বা সংঘর্ষ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেটা দমনে আপনার কি পরিকল্পনা আছে?
এটার ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন, বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে, এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে, আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিচ্ছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে।
স্যার, যেহেতু সমসাময়িক নানান প্রসঙ্গ উঠে আসছে,
এই জন্য অস্ত্র উদ্ধার অভিযান কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। যেহেতু আমাদের আমি একটা কি? এখন অস্ত্রগুলি বাইরে থাকলে তো কিছুটা থ্রেট থাকবে।
আচ্ছা স্যার, কমিউনিটি পুলিশ কি কার্যক্রম নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, কমিউনিটি পুলিশ তো ধরো ঢাকায় আমরা তো অলরেডি বলছি যে আমরা অনেক ছাত্র ভলান্টিয়ার যারা করতেছে এবং আমাদের যে পুলিশ বাহিনী থেকে যারা মানে ট্রাফিকে কাজ করছে, রিটায়ারমেন্টে গেছে তারা, সেনাবাহিনী থেকে যারা গেছে রিটায়ারমেন্টে, ট্রাফিকে কাজ করছে বা অন্যান্য বাহিনী যারা রিটায়ারমেন্টে গেছে, তাদের দিয়ে একটা আমরা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা। এটা প্রথম আমরা ইনিশিয়ালি ঢাকা, তারপরে আমরা অন্যান্য ডিভিশনাল হেডকোয়ার্টার যদি দরকার হয় আমরা করবো। এখানে ধরেন যে সিলেটের যে পরিস্থিতি, ঢাকার পরিস্থিতি দুই ধরনের। এখানে কমিশনার সাহেব বললো সন্ধ্যার দিকে একটু এটা বেড়ে যায় ট্রাফিক জ্যামটা। কিন্তু ভুয়া মামলা হয়েছে, এই ভুয়া মামলার জন্য যেন এই ভুয়া মামলায় কি হয়ে যেন কেউ মানে নিরপরাধ যেন কোনো রকমের কোনো রকম হয়রানি না হয়, এই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই জন্য আমরা গত আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব এবং এই লিগেল এইড একজন অফিসার এবং মিলে আমরা একটা কমিটি করে দিব। তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না, এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিচ্ছে। এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু আপনার উপর যে যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন। আমরা এইটাও বলছি, যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনবো। এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করে, এটাও সত্য। আচ্ছা, ভালো থাকেন। দিকে আমরা নজর দিচ্ছি, বাট আমার মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং কৃষি, তা আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি। আর যার যার মন্ত্রণালয়গুলির ভিতরে তারা তারা নজর দিচ্ছে।
সেটা কি মনে হয় না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আরেকটু উদ্যোগী হওয়ার দরকার বা আপনাদের প্ল্যানিংটা আরো
আপনি যদি আপনার 6, 7 এবং 8ই আগস্টের পরের ঘটনার থেকে এখন উন্নতি হয়নি? এখন হলো কি, আমার হাতে তো ওরকম কোনো কিছু নাই যে আমি বলবো হয়ে যাবে, বাট আস্তে আস্তে তো কিছুটা উন্নতি হয়েছে। হ্যাঁ, আমি বলবো আরো উন্নতি হওয়ার অবকাশ আছে এবং আরো উন্নতি হবে। আমি সবাই সাহায্য এবং সহযোগিতা, আপনাদের সাহায্য সহযোগিতা এটা আরো উন্নতি হবে।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার।